দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে। এই মুহূর্তে জুবাইদা রহমান কিন্তু রাজধানীর ধানমন্ডি এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। তিনি কিন্তু দুপুর নাগাদ এখান থেকে বের হয়ে যাওয়ার পর এই আবারও দ্বিতীয়বারের মতো তিনি কিন্তু শাশুড়ি খালেদা জিয়াকে দেখতে এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, লন্ডন থেকে
দর্শক, আপনাদেরকে যদি একটু বলতে চাই যে গতকাল কিন্তু লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হন জুবাইদা রহমান। তিনি কিন্তু আজকে দুপুর নাগাদ ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু তিনি অবতরণ করেন এবং সেখান থেকে সরাসরি তার শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে কিন্তু তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে আসেন এবং এখানে বেশ কয়েক ঘন্টা অবস্থান করার পর কিন্তু তিনি এখান থেকে তার পৈতৃক নিবাস ধানমন্ডিতে কিন্তু রওনা হন এবং ধানমন্ডিতে তিনি কিন্তু সেই দুপুরের পরপরই প্রবেশ করেন এবং সেখান থেকে এরপর আমরা দেখেছি যে এই মাত্র ঠিক আটটা বিশ মিনিটের সময় কিন্তু রাজধানীর এভার কেয়ার হাসপাতালে তিনি এই মুহূর্তে প্রবেশ করেছেন এবং তার গাড়ি বহর কিন্তু ঠিক কিছুক্ষণ আগেই রাজধানীর এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করেন। সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে জুবাইদা রহমান তিনি কিন্তু হাসপাতালে প্রবেশ করার পরপরই এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ঠিক এভার কেয়ারের সামনেই উপস্থিত রয়েছেন এবং তিনি কিন্তু এখন থেকে ঠিক পঁচিশ মিনিট আগে তার রাজধানীর ধানমন্ডিতে তার পৈতৃক নিবাস থেকে কিন্তু তিনি এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হন এবং পঁচিশ মিনিট আগে রওনা হয়ে ঠিক কিন্তু তিনি সাতটা পঞ্চাশ সাতটা পঞ্চান্ন মিনিটের সময় তিনি রাজধানীর এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হন এবং আমরা দেখেছি যে মানিক মিয়ার সামনের সড়ক হয়ে তারপরে কিন্তু এখান থেকে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়ে কিন্তু তিনি বসুন্ধরাতে প্রবেশ করেন এবং এই মুহূর্তে জুবাইদা রহমান তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন এবং দ্বিতীয়বারের মতো কিন্তু আজ তিনি এভার কেয়ার হাসপাতালে আসলেন। মূলত গতকাল বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হন জুবাইদা রহমান এবং তার সাথে রয়েছে জাইমা রহমান। তারা কিন্তু আজকে দুপুর নাগাদ এই এভার কেয়ার হাসপাতালে এসেছিলেন এবং এরপর পরই
আজ সকালের পর রাত আটটা বিশ মিনিটে আবারও এভারকেয়ার হাসপাতালে এলেন ডাক্তার জুবাইদা রহমান। ইতিমধ্যে আমরা যেটা দেখলাম যে তাকে বহনকারী যে গাড়িগুলো, সেই গাড়িগুলো অল্প কিছুক্ষণ সময় আগেই মূলত এখানে এসে পৌঁছেছেন এবং আজকে বেলা এগারোটা চুয়ান্ন মিনিট সময়ে ডাক্তার জুবাইদা রহমান তিনি এই হাসপাতালে এসেছেন যে তার শাশুড়িকে দেখতে, এবং আমরা যেমনটি দেখেছি যে তিনি তার ডাক্তারদের সঙ্গে কথা বলেছেন এবং এর পরবর্তী সময়ে তিনি ধানমন্ডির যে বাসাটি রয়েছে সেই বাসাটিতে গিয়ে অবস্থান নেন।
সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং সেখান থেকে এগারোটা পঁচিশ মিনিট নাগাদ সরাসরি এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হন। বিকেল সময় এভারকেয়ার হাসপাতালে অবস্থান করেন এবং পরবর্তীতে বিকাল নাগাদ এভারকেয়ার হাসপাতাল থেকে ধানমন্ডির মায়ের বাসায় যান এবং সেখান থেকে রাত আটটার পর আবারও এভারকেয়ার হাসপাতালে এসে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান।
কিছুক্ষণ আগে আমরা যেটি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব তিনিও এখানে এসেছেন। এর পরবর্তী সময়ে দেখেছি যে ডাক্তার জুবাইদা রহমান তিনিও এখানে এসেছেন। মূলত আজকে মেডিকেল বোর্ডের যে সভা, সেই সভাটি রাত ইতিমধ্যেই চলছে বলে আমরা জেনেছি, কিন্তু এখন যেটি দেখছি যে তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ডাক্তার জুবাইদা রহমান তারা অল্প কিছুক্ষণ সময় আগে এখানে এসে যুক্ত হয়ে যেই আলোচনা সেই আলোচনা করবেন।
তারই মধ্যে খন্দকার আনিসুজ্জামান আপনাদেরকে সরাসরি এবং যেমনটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই মুহূর্তে স্ক্রিনের দেখতে পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের ফটক ফটক দিয়ে বেগম খালেদা জিয়া যেখানে নিবিড় পরিচর্যায় রয়েছে সেই স্থানটিতে প্রবেশ করা হয় এবং আগে এখানেই এসে নেমেছেন ডাক্তার জুবাইদা রহমান।
এর পরবর্তী সময়ে আমরা যেমনটি জেনেছি যে কাতার থেকে আসা বিমানটি ইতিমধ্যে স্থগিত হয়েছে, তবে কাতারের যে আমির রয়েছে তিনি তার কথা রেখেছেন, অর্থাৎ তিনি জার্মানি থেকে একটি বিমান পাঠানোর কথা রয়েছে, যেটি আগামীকাল সন্ধ্যা ছয়টার মধ্যে এভারকেয়ার দুঃখিত বাংলাদেশে এসে পৌঁছাবে। এর পরবর্তী সময়ে বিমানের টেকনিক্যাল সকল ধরনের জিনিসপত্র দেখে চিকিৎসকরা যদি নিশ্চিত করে তবেই বেগম খালেদা জিয়াকে লন্ডন উদ্দেশ্যে যাত্রা করা হবে।
ধানমন্ডি থেকে রাত আটটার পর আমরা এভারকেয়ার হাসপাতালে এসে পৌঁছান এবং এই যে ফটক আপনারা দেখতে পাচ্ছেন, এই ফটক দিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করেন ডাক্তার জুবাইদা রহমান। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল।